Hey guys, welcome to my channel. আমি মনামি, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মুগ ডালের দুর্দান্ত একটি রেসিপি। রেসিপিটি বানানো যতটা সহজ, খেতে ততটাই সুস্বাদু। তাহলে চলো শুরু করা যাক। আমি এখানে দুশো গ্রাম সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। এরপর কড়াই গরম করে নিয়ে শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নেব। ডালটা কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, না হলে ধরে যেতে পারে। ডালটি ভাজতে ভাজতে পাশের পাত্রে কিছুটা জল গরম করে নিচ্ছি ডালটি সিদ্ধ করার জন্য। ডালটা আমাদের ভাজা প্রায় হয়েই গেছে। শেষের দিকে হাফ চামচ সর্ষের তেল দিয়ে ডালটাকে আরেকটু লাল লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক ডালটি ভেজে নিয়ে আগে থেকে করে রাখা গরম জলটি দিয়ে দেব। ডালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে, সাত আটটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। ডালের জল শুকিয়ে এসেছে, তাই কিছুটা গরম জল আবার অ্যাড করে দেব। এবার স্বাদ মতো তিন চামচ লবণ দিয়ে দিলাম। তারপর যাবে হলুদ। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নিলাম। আমি এখানে সাড়ে ছয়শো গ্রাম কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, তাতে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে চার পাঁচ চামচ সর্ষের তেল গরম করে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছটা যখন প্রায় ভাজা ভাজা হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেব। মাছের মাথা ভাজা কমপ্লিট, এবার ডালের মধ্যে দিয়ে দেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে হাফ চা চামচ জিরে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা।
ভালো করে ভেজে নিয়ে দু চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডালটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নিয়ে হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেব। তারপর এক চামচ গরম মশলা দিয়ে দেব। ব্যাস, তাহলেই তৈরি আমাদের কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। রেসিপিটি বাড়িতে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। বাই।